আপনাদের কি জায়গাটা চেনা চেনা লাগছে, তাই না?
Yes?
হ্যাঁ, এটা চেনারই কথা, কারণ এটা হচ্ছে কলমা ইউনিয়নে একটি জায়গা। এখানে তরুণের মেলা, পিঠা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়েছে।
What?
আয়োজনে কলমা লক্ষীকান্ত হাই স্কুল এন্ড college. আপনারা শুরুতেই দেখলেন এখানে পিঠা, হ্যাঁ এখানে পিঠার মেলাই চলতেছে। তো আপনাদেরকে এখন আমি ঘুরে ঘুরে দেখাবো পিঠার মেলা। আমরা যদি আরেকটু সামনের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পারবো যে পিঠার একটি দোকানে অনেক ভিড় লেগেছে। তা দেখতে পাচ্ছেন যে কত রকমের পিঠার বাহার এখানে, আর এখানে দোকানের নামই হচ্ছে পিঠার বাহার। তো এখান থেকে সবাই কিনে খাচ্ছে এবং খুব মজা করে।
Yes?
তো আমরা আরেকটু সামনে যাই, তো দেখতে পাচ্ছি যে আরেকটা দোকান, তো এখানেও বিক্রি হচ্ছে, অনেকেই কিনছে এবং মজা করে খাচ্ছে।
Wow.
এবং আপনাদেরকে চারিদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো এই দেখতে পাচ্ছেন যে কত মানুষ। তো এখন হয়তো অতটা মানুষ নাই, কিন্তু আরো পরে হয়তো আরো অনেক মানুষ হতে পারে এখানে। তো এখানে একদল দেখেন ছোট ভাই ব্রাদাররা এখানে পিঠা বিক্রি করছে, দেখতে পাচ্ছেন কত মানুষ এখান থেকে পিঠা কিনছে। তো এখানে আর এক দোকানে আমরা গেলাম, তো এখানে হাঁড়ি কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে পিঠার বিলাস। তো দোকানটা অনেক সুন্দর। তো এখানে রয়েছে আরো অনেক দোকান, তো দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন দোকান রয়েছে এবং বিভিন্ন ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের পিঠা নিয়ে এখানে উপস্থিত হয়েছে, যাতে যারা আছে তারা এখানে পিঠা দেখতে পারে। আর আমি কখনো আগে এরকম পিঠার মেলায় কখনো যাই নাই, আমার জন্য এটাই সর্বপ্রথম। তো এখানে গেলাম, অনেক ভালো লাগলো এবং অনেক আনন্দ পেয়েছি। তো দেখতে পেলাম অনেক ধরনের পিঠা যা কিনা আমি আগে কখনো দেখি নাই।
Oh. What?
তো ফার্স্ট টাইম আমার জন্য মেলাটায়, তো ঘুরে অনেক ভালো লাগলো। তো এটার শেষে যে কত মজা হয়েছে তা আপনারা এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। যারা ছিলেন তারা তো অনেক আনন্দ পেয়েছেন, কারণ এখানে কনসার্ট হয়েছিল, মানে সাংস্কৃতিক গান যেটা, ওইটা মানে গানটা হয়েছিল। তো কয়েকজন এখানে গান গেয়েছিল। তো আমি তিনটা গান রেকর্ডিং করছি। তো এখানে যে মাইক সিস্টেম অতটা ভালো ছিল না, যদি আরও উন্নত হতো মাইক সিস্টেমটা তাহলে গানগুলো ভালো শোনা যেত।
Yes.
Oh my god.
এই যুগের ভাইরাল গান গেয়েছে, তাই সবাই তার এই গানটি ভালো লেগেছে এবং ভালো লেগে সবাই দেখতে পাচ্ছেন ক্যামেরা হাতে নিয়ে ভিডিও করছে, আর অনেকেই পাগলের মতো নাচতেছে, তো দেখা যাচ্ছে না। তো এরপরে আরো কয়েকটা গান আছে, ওই গানগুলো আরো অনেক ক্লাসিক এবং আরো ভালো লাগার মতো গান। তো আপনারা যদি নিজে শুনতেন তাহলে অবশ্যই অনেক মানে আনন্দ পেতেন। আর আরেকজন দেখছেন তো নাচতে নাচতে পাগল হয়ে যেতেছে, যাক ওনার কথা বাদই দিলাম, উনি একটু অন্যরকম মানুষ। তো দেখতে পাচ্ছেন উনি অনেক আনন্দিত হয়ে ফালাচ্ছে। তো এত ভালো লাগতেছে ওনার গানটা। এই মেয়েটির পরে আরো দুইটি মেয়ে আছে, ওনারা গান গেছে অনেক সুন্দর, তো দেখতে পাচ্ছেন। আপনাদের আপনাদের আগে বলছিলাম যে আগে যে মেয়েটি গান গাইছিল, তো ওই মেয়েটির কথা একটু বলি আমি। ওই মেয়েটাই তখন ওই গানটাই বলছিল যে তামাক ধরাও তামাক জ্বালাও আগুন জ্বালাও, মানে এরকম একটা গানটা, হয়তো আমি বলতে পারছি না।
Let's go.
তো এই গান শুনে তো সবাই মানে অন্যরকম একটা রেট যে এই মেয়ে এই ধরনের গান কীভাবে গাইলো।
Oh my god. Oh my god.
তো বলতে পারে স্বাভাবিক, যা যেটা মনে চাইছে সেই গান ওই গানটাই বলছে, ঠিক না?
Yes?
তো এই যে স্টেজের সামনে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটাও সুন্দর গান করেছে এবং তারপর যে মেয়েটি গান করবে ওই মেয়েটি খুব সুন্দরভাবেও গান পরিবেশন করেছে।
Thank you.
তো অনেক ভালো লাগলো। তো আর ভিডিও আমি করি নাই, ভিডিও করার পর আমি ওখান থেকে চলে এসেছি।
Oh.
আপনারা দেখতে পাচ্ছেন এই মেয়েটির গানের সাথে সাথে এবং তালে তালে সুর মিলাচ্ছে এখানকার অনেক মানুষ এবং ছেলেপেলেরা। তাদের কাছে যে কত ভালো লেগেছে এই গানটা তারাই বলতে পারে।